আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমার ছাদ মানে টব বাগানের একটা সবজি তুলবো, সেটাই শেয়ার করার জন্য আসলাম। তো আশা করি বুঝতেই পারতেছেন, এই যে গাছের সামনেই আছি আমি। মাশাআল্লাহ অনেক বেগুন ধরছে। তো আজকে আমি দুইটা বেগুন আগে ধরছিল, এই দুইটা নিয়ে যাব, রান্না করব। বিসমিল্লাহির রহমানির রহিম। বাবা, ছিঁড়তেও পারতেছি না, কাটা তো ওভাবে। এই যে তারপরে আর এটা তো হচ্ছে ড্রাগন গাছ, ওখান থেকে আরেকটা ভাগ করে নিয়ে ওখানে দিয়েছি, সাথে আরেকটা মরিচের চারা। তো এই যে বেগুন দেখেন, আর তো এটাও তুলবো। ভাবছিলাম এটা বীজের জন্য রাখবো, বুঝতেছি না। আচ্ছা যাই হোক, আসছি যখন এটাই ছিঁড়ে ফেলি। আর বাকিগুলো এখনো ওভাবে খাওয়ার উপযোগী হয় নাই। এই যে দেখছেন, আল্লাহ, এই যে ছিঁড়ে ফেললাম দুইটা বেগুনি। আর আপনাদেরকে আর একটা জিনিস দেখাই,
না করলে পরে আবার কইব
এই যে মরিচ, এখান থেকে একটা মরিচ নিয়ে গিয়েছিলাম, আরো কয়েকটা বের হয়েছিল আমার মুরগিতে, মানে আমার টুনটুনে খেয়ে ফেলছে। পরে ওই যে ওখান থেকে ছেড়ে দিছিলাম, মানে ছুটে গিয়ে চলে আসছে আর কি। তো যাই হোক, আপনাদের কাছে কেমন লাগলো আমার যে টব বাগানটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই এটা রান্নাটাও শেয়ার করব। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
মাছ ভাজা শেষ, এখন তরকারির জন্য লাল মশলা দিয়ে দিলাম। পেঁয়াজ, কাঁচামরিচ, এবার লাড়া, একটু রসুন কুচি, অল্প একটু আদা বাটা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, মরিচের গুঁড়ো আরেক চামচ, অল্প একটু পানি। এবার ভালো করে কষিয়ে নিব। একটু ধনিয়ার গুঁড়া, আবার লাড়া। অনেকটা কষানো হয়ে গেছে। মাশাআল্লাহ, মশলার কালারটা দেখছেন অসাধারণ আসছে। তো এবার সবজিগুলো দিয়ে দিই, ভালো করে নেড়ে দিয়েছি। এবার হচ্ছে গিয়ে ঢাকনা দিব, ঢাকনাটা দিয়ে দিলাম। তো কষানো শেষ, এবার পানি দিয়ে দিচ্ছি। এবার মাছগুলো দিয়ে দিই। ওয়াও, মাশাআল্লাহ, কি সুন্দর কালার দিচ্ছেন। তো আমার তরকারি হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে।